মহারাজ, এ বলেন কি, আমি না থাকলে এ বিবাহ হবে কি করে?
বলেন, আমি না থাকলে
আচ্ছা মহারাজ, এ বিয়েতে কি পাটা বলি হবে?
হবে না মানে যুবরাজ প্রেম কুমারের বিয়েতে একটা কেন, দশ দশটা পাটা বলি হবে।
এক কথা বলবো মহারাজ, এই সবগুলো এই পাটার পিসই কিন্তু আমি একাই খাবো।
ঠিক আছে শর্মা ঘটক, সব পাঠার অন্ডকোষ আমি আপনাকে দেব, এখন আপনি আসতে পারেন।
তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি।
মন্ত্রীভর, আপনিও চলে যান।
আমি তাই যাচ্ছি, আমি তাই যাচ্ছি।
ওগো ঠাকুর, তুমি তো জানো আলোকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, আলোকে আমি বলেছিলাম জীবনে কোনোদিন তাকে ভুলবো না, কিন্তু আজ মায়ের আদেশ পালন করতে এবং প্রজাদের মনোরঞ্জনের জন্য আলোকে দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করে আবারও আমি দ্বিতীয় দ্বার গ্রহণ করতে যাচ্ছি। আজ বাদে কাল আমার বিয়ে, কত ডাকঢোল আর সানাই বাজবে, প্রাসাদ আলো করে সেজে গুজে নতুন বউ আসবে আমার ঘরে। কিন্তু সেই আনন্দের দিনে কেন একটিবার আমি হাসতে পারতেছি না? কেন আমার মনে কোনো শান্তি নেই, শান্তি নেই?
কি মহারাজ, বর সাজিয়ে কোথায় চলছো মহারাজ?
আলো, ও কথা তুমি শুনতে চেও না আলো, ও কথা শুনলে যে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না।
মহারাজ বলো তুমি, আমি শুনবো তোমার এমন কি কথা।
হ্যালো, আমি রাজপুত্র হয়ে রাজকন্যা বিবাহ না করে দিনহীন গরিব প্রজার কন্যা তোমাকে বিয়ে করেছি বলে প্রজারা আমাকে দাবি জানিয়েছে, তারা আমাকে কর দেবে না, আমার রাজ্যে থাকবে না, এমনকি আমাকে রাজা বলে মানবে না। তাই তো আমি প্রজাদের মনোরঞ্জনের জন্য আবারও দ্বিতীয় দ্বার গ্রহণ করতে যাচ্ছি।
আমি গরিবের মেয়ে বলি।
আমার প্রাণে তোমারই মমতায় আমার সকল আশা রাঙিয়ে দিও, তুমি যে আমার চির আশার আলো। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয় না কখনো আমার দুঃখের গীতি। তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তোমারই ভাবনায় আমার সকল আশা ঠাঁই যে পেল, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, চির আশার আলো। এই আরাম পাইছো?
কোথায় বাড়ি? কি হে?
এ সম্বন্ধ নিয়ে
বেশ,
নাম তার এ যুবরাজ মহারাজ, তা হতে পারে এ বিয়ে করেছে সত্য, কিন্তু
তোমার টিকটক আইডিটা দিয়েছে দেখবো না, টিকটক আইডিটা দিয়ে
এখন যাকে বিয়ে করবে সে হবে এই রাজ্যের রানী।
বুঝছো? তোমার টিকটক আইডিটা দিয়ে
আর আগে যাকে বিয়ে করেছে
কষ্টের ফসল যন্ত্রণা সহ্য করে এই পৃথিবীর আলো বাতাস তুমি আমাকে দেখিয়েছ। ওগো জননী, আমি তোমার কথায় রাজি।
তাই হবে পুত্র, তাই হবে।
ঠিক আছে, তুমি তার ব্যবস্থা করো মা জননী।
বলুন রানীমা, আমায় কেন স্মরণ করেছেন?
মন্ত্রী মহাশয়, এই মুহূর্তে চলে যান।
আমি শুনেছি রাজা তর্করাজের নাকি একটি সুন্দরী কন্যা আছে, তার নাম যে মীনা কুমারী।
বেশ, তাহলে যান, তার সন্ধান করুন।
ঠিক আছে রানীমা, এই মুহূর্তে আমি চলে যাচ্ছি ওই শর্মা ঘটকের বাড়ি। তাই যাচ্ছি রানীমা, তাই যাচ্ছি।
বাজান। হ্যাঁ
এরা এ মিলন বাপ না না
বাড়িতে এসে এ কোথাও পাওয়া যাচ্ছে না।
আরে না,
এই যাইছে আমার।
ডিস্টার্বই করতেছে কেউ।
যাচ্ছ কেন?
এই সুন্দরী বউ দেখে
কেন না এই
এই বৌদি পেতে বসে,
আপনারা বুঝেন না, আপনার বউ তো এইটা। অগিনি সুন্দরী বউ দেখলে সব শালারাই বৌদি পেতে বসে।
এই সুন্দরী বউ দেখলে এই সব শালারা এই বৌদি পেতে বসে।
লাড়িটা ঘুরান দা, সব শালারা বৌদি পেতে বসে। কালিদাস শর্মা বাড়ি আছো? কালিদাস শর্মা বাড়ি আছো?
বাড়ি আছো?
কালিদাস শর্মা
কালিদাস শর্মা?
এই
আর জলদি পালাও।
ওইদিকে পালাও,
এ বুঝেন না জিনিসটা? এই বউরে যদি দেই এলা, বড় যদি নেয় গা, এইটার আউল দিয়া এই জল দিয়ে সব এটার পালাও।
জলদি পালাও, মন্ত্রী মহাশয় আসছে।
মন্ত্রী মহাশয় আসছে। আসুন মন্ত্রী মহাশয়, আসুন।
আসুন মন্ত্রী মহাশয়, আসুন।
বলুন কেন এসেছে?
বলুন কেন এসেছেন?
বসুন।
বসুন।
না,
না, আমি বসতে আসিনি,
তাহলে কেন এসেছেন?
তাহলে কেন এসেছেন?
আমি এসেছি বিবাহের সম্বন্ধ নিয়ে।
আমি এসেছি এই বিবাহের সম্বন্ধ নিয়ে।
ও এই কথা, আমি তো মনে করেছিলাম
ও এই কথা, আমি তো মনে করেছিলাম
আমার স্ত্রী শ্রীমতীকে নিয়ে
আমার স্ত্রী শ্রীমতীকে নিয়ে এই টানা হাসরা করবে।
টানা হেঁচড়া করবে। শর্মা মহাশয়,
হ্যাঁ,
মশাই,
শর্মা মহাশয়,
শর্মা মহাশয়,
আমাদের যুবরাজ প্রেম কুমার,
আমাদের যুবরাজ প্রেম কুমার, প্রেম কুমারের সঙ্গে
প্রেম কুমারের সঙ্গে তর্করাজের মেয়ের বিয়ে দিতে পারলে,
এই তর্করাজের মেয়ে বিয়ে দিতে পারবে?
বিয়ে দিতে পারলে বহুত পুরস্কার দেব।
বিয়ে দিতে পারলে এ বহুত পুরস্কার দেব।
পারবো না মানে একশো বার পারবো, হাজার বার পারবো, আমার বাপ পারবে।
পারবো না মানে একশো বার পারবো, হাজার বার পারবো, আমার বাপ পারবে।
কিন্তু মন্ত্রী মহাশয়,
কিন্তু মন্ত্রী মহাশয়,
আমি তো জানি
আমি তো জানি এই কুমার আগেও একটি বিবাহ করেছে,
বিয়ে করেছে সব, কিন্তু এখন যাকে বিয়ে করবে,
বিয়ে করেছে সত্য, কিন্তু এখন যে সে বিয়ে করবে,
এখন যাকে বিয়ে করবে, এখন যাকে,
এখন যাকে বিয়ে করবে
সে হবে বিজয়।
সে হবে বিজয়নগরের রানী।
আর আগে যাকে বিয়ে করেছে
আর আগে যাকে বিয়ে করেছে আর সে হবে তার পথচারী প্রধান সেবিকা মাসি, প্রধান সেবিকা দাসী।
তার পদসেবিকা, পদসেবিকা
এটা গাড়িটা থুয়ে দিত আমার ভাই,
আর আগে যাকে বিয়ে করেছে সে হবে তার দাসী।
বাইরে
হতে পারে বিয়ে।
বাইরে ওই থুয়ে দিব।
আরে মন্ত্রী মহাশয়,
আসা যাওয়ার
এই আসা যাওয়ার খরচটা
এই নিন,
হে কলা গাছ
এই নাও, কাজ হাসিল করতে পারলে বহুত পুরস্কার দেব।
কাজ হাসিল করতে পারলে বহুত পুরস্কার দেব। আর বলতে হবে না মন্ত্রী মহাশয়।
আর বলতে হবে না মন্ত্রী মশাই।
তাহলে এখন আমি আসি।
তাহলে এখন আমি আসি।
আসুন।
আরে ও গিন্নি, কথা কই এইটার মনে নাই গা, বই দিছে।
আরে ও গিন্নি,
আরে ও গিন্নি, গিন্নি বলি গেলে কোথায়? না, এ কোথাও পাচ্ছি না। তাহলে কি এ মন্ত্রী মশাই ধরে নিয়ে গেল? আরে মন্ত্রী মশাই, আরে ও মন্ত্রী মশাই,
আরে ও মন্ত্রী মহাশয়,
এই আমি এখানেই আছি, মন্ত্রীর সাথে যাইনি। তুমি ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
ও গিন্নি, আমি তো মনে করেছিলাম এ মন্ত্রী মশাই তোমাকে ধরে নিয়ে গেছে।
ইস, আমাকে ধরে নিয়ে যাবে।
এমন মরদ এখানে আছে নাকি?
এমন মরদ এই এলাকায় আছে নাকি?
ও গিন্নি,
জন্যই তোমাকে এত ভালোবাসি।
এই জন্য আমি তোমাকে এত ভালোবাসি।
আহা আহা, এই অগিন্নি,
আহা,
ও গিন্নি,
আস্তে আস্তে ব্রেক করো।
এই
আস্তে।
নয়, আগে রাজবাড়ি হতে ফিরে আসি, তারপর যা করতে হয়।
তোমরা সাধারণ প্রজা হয়ে তোমরা রাজা বলে স্বীকার করবে না। তোমাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে তোমাকে তোমাদেরকে বেঁধে নিয়ে যাব ওই রাজ দরবারে।
আর করে দে, তোমাদেরকে বেঁধে নিয়ে যাবো রাজ। রাখেন মিয়া, রাখেন রাখেন।
আর এ কথা বলবেন না।
ওই এদিকে
ও বাবা, আমি আমার আপনার বাবা।
বল, রাজা বলে স্বীকার করবে কি?
থামেন সেনাপতি মহাশয়,
থামেন সেনাপতি মহাশয়, ওদেরকে আর চাবুক মারবেন না।
ওদেরকে আর চাপ মারবেন না।
কেন
রাজকর দিতে পারি এক শর্তে,
বলো কি শর্ত?
তিনি যদি পুনরায় কোনো রাজকন্যাকে বিয়ে করে তাহলে আমরা এই রাজ্যে থাকবো, রাজা বলে স্বীকার করব, আর প্রতি তিন বছরে কর অগ্রিম পাঠিয়ে দেব।
সত্যি বলছ?
আমরা প্রজারা কোনোদিন মিথ্যা কথা বলি না।
বেশ, বলো তোমরা কোন।
আরে শোনেন, শুধু তাই নয়, তাকে পুনরায় বিয়ে করতে হবে।
বেশ, তোমরা যখন দাবি করছ তাই আমি এই মুহূর্তে চলে যাচ্ছি রাজদরবারে, কিন্তু মনে রেখো, দ্বিতীয়বার যদি আসতে হয় তাহলে তোমাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়ে তোমাদেরকে বেঁধে নিয়ে যাব।
আরে যাও, যাও, রাজ্যও থাকবে না।
আপনার রাজ্য থাকবে।
সেনাপতি মান সিংহ, প্রজারা কি আরো কিছু বলেছে?
হ্যাঁ মহারাজ, আরো বলেছে আপনাকে রাজা বলেও স্বীকার করবে না,
আপনাকে রাজা বলে স্বীকার করবো না।
কি বলল?
রাজা বলেও স্বীকার করবে না।
বলুন সেনাপতি মান সিংহ, বলুন আর কি বলেছে?
মহারাজ, প্রজারা বলেছে আপনাকে দ্বিতীয় দ্বার গ্রহণ করতে।
প্রজারা বলেছে আপনাকে দ্বিতীয় দ্বার গ্রহণ করতে।
কি সামান্য প্রজাদের এত বড় স্পর্ধা, আমার রাজ্যে বাস করে আমাকে কর দেবে না, আমার রাজ্যে থাকবে না, এমনকি আমাকে রাজা বলে মানবে না। না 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 না, ভেঙ্গে দেবো আমি প্রজাদের দর্প, ভেঙ্গে দেবো আমি প্রজাদের গর্ব। তাদেরকে আমি এমন শাস্তি দেবো যা দেখে বিজয়নগরের প্রজা সাধারণ ভয়ে আতঙ্কিত হয়ে উঠে।
ধৈর্য ধরুন মহারাজ,
তাড়াতাড়ি ডবল ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন।
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন,
ভেঙ্গে দেবো আমি প্রজাদের দর্প, ভেঙ্গে দেবো আমি প্রজাদের গর্ব। তাদেরকে আমি এমন শাস্তি দেবো যা দেখে বিজয়নগরের প্রজা সাধারণ ভয়ে আতঙ্কিত হয়ে উঠে।
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন।
ধৈর্য আমার নেই মন্ত্রীবর, ধৈর্য আমার নেই, ধৈর্যের বাঁধ আমার ভেঙে গেছে। সামান্য প্রজাদের আস্ফালন দেখে আমার মাথায় ঘুমছে। মন্তব নিতনীয় প্রতিমবক্তে গৃহস্থ স্বর্গ দেবতা ওগো পিতা, স্বর্গ থেকে তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন পারি তোমার তো রাজ্যের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে, আমি যেন পারি প্রজাদের সুখে দুঃখে তাদের পাশে থেকে সকল প্রজাদের মুখে হাসি ফুটিয়ে উঠতে, আমি যেন পারি তোমার দেওয়া আদেশগুলো অক্ষরে অক্ষরে পালন করতে। নম নম নারায়ণ, তুমি সহায় থেকো। মন্ত্রীবর,
একটু সময় না দিলে, প্রজাদের কিছু সময় না দিলে রাজকর দেবে কেমন করে?
প্রজাদের কিছু সময় না প্রজারা রাজকর দেবে কেমন করে?
মন্ত্রীবর, আপনি কি ভেবে দেখেছেন প্রজাদেরকে সময় দিলে তারা শুধু কাল ক্ষেপণ করে যাবে, এদিকে আমার সোনার রাজভান্ডার শূন্য পড়ে থাকবে, তাহলে তো আমার রাজ্য পরিচালনা খুবই দুর্বিষহ হয়ে উঠবে। তাই তো আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি যুবরাজ প্রেম কুমারের আদেশ।
কুমার, কুমার,
এমন কঠোর আদেশ আমি প্রজাদের মধ্যে ঘোষণা করতে পারবো না।
এমন কঠোর আদেশ প্রজাদের মধ্যে ঘোষণা করতে পারবো না।
আপনি আমাকে অন্য আদেশ দিন।
আপনি আমাকে অন্য আদেশ।
সেনাপতি মান সিংহ, আপনি হয়েছেন আমার বেতনভুক্ত কর্মচারী, অন্য কোনো কথা আমি শুনতে চাই না। আমার আদেশ আপনি অক্ষরে অক্ষরে পালন করুন।
বেশ, তাই হবে মহারাজ।
বেশ, তাই হবে মহারাজ।
আপনার আদেশ পেয়ে এই মুহূর্তে উল্কার বেগে চলে যাচ্ছি ওই কাচারিতে।
আপনার আদেশ নিয়ে আমি উল্কার বেগে ছুটে যাচ্ছি ওই কাছাড়কে আর প্রজাদের মধ্যে ঘোষণা করে দিব,
আর প্রজাদের মধ্যে ঘোষণা করে দিতে, এই বছর নতুন ভাবে রাজকর আদায় করা হবে।
এই বছর নতুন ভাবে রাজকর আদায় করা হবে।
তিন বছরের বাকি রাজকর তিন দিবসের মধ্যে রাজভান্ডার জমা দিতে হবে।
তিন বছরের বাকি রাজকর তিন দিবসের মধ্যে রাজভান্ডারে জমা দিতে হবে।
আর যে দিতে অসমর্থ হবে
আর যে দিতে যে অসমর্থ হবে তাকে পাঁচ শত টাকা জরিমানা, অনাদায় ছয় মাসের কারাদণ্ড ভোগ করতে হবে।
তাকে পাঁচশো টাকা জরিমানা, অনাদায় ছয় মাসের কারাদণ্ড ভোগ করতে হবে, ভোগ করতে হবে। এ হয়েছে নতুন রাজা প্রেম কুমার
এ হয়েছে যুবরাজ নতুন রাজা প্রেম কুমারের আজ।
কুমারের আদেশ।
মন্ত্রীবর, রাজকার্য পরিচালনা করতে করতে আজ আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি।
মহারাজ,
এই তো আজকের মতো দরবার এখানেই সমাপ্তি করছি।
তাই চলুন মহারাজ, তাই চলুন।
আমি যদি কোনোদিন আপনাদের
আমাকে ক্ষমা করে দেবে।
সুখে থেকো,
সুখে থেকো, সবাই সুখে থেকো।
সবাই সুখে থেকো, আমি আবার তোমাদের কাছ থেকে
আমি আমি আবার তোমাদের কাছ থেকে
অনেক দূরে, অনেক দূরে চলে যাচ্ছি।
অনেক দূরে, অনেক দূরে চলে যাব।
তোমার পিতা চলে গিয়েছে, যেমন করে হোক তোমার পিতাকে ফিরাতে হবে।
যেমন করে হোক তোমার পিতাকে ফিরাতে হবে। আমি যাচ্ছি তোমার পিতাকে ফিরিয়ে আনতে।
আমি যাচ্ছি তোমার পিতাকে ফিরিয়ে আনতে।
ফিরো ফিরো।
তাই করো মা, তাই করো।
কুমার, কুমার, এই যে এখন কান্নাকাটি হয়েছে না, আপনারও কান্নার কণ্ঠ।
কুমার,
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 বলুন মন্ত্রী মহাশয়।
এবার বহিবাটি গিয়ে তোমার এই মাতা পিতার সেবা করো।
এবার এই মহিবাটে গিয়ে তোমার মাতা পিতার সেবা করো।
আমি যাচ্ছি কুমার, দেখি মহারাজকে ফিরিয়ে আনতে পারি কিনা,
আমি যাচ্ছি, দেখে মহারাজকে ফিরিয়ে আনতে পারি, দেখি ফিরিয়ে আনতে পারি কিনা।
ফিরিয়ে আনতে পারি কিনা। আস্তে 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 বাড়েন বাড়েন বাড়েন। হ্যাঁ, সাইন না দিকে, সাইন না, সাইন না, সাইন না।
দাঁড়ান, আপনারা কোথায় যাচ্ছেন?
কেন কেন বাবা,
আজ থেকে আপনাদের খাওয়া পড়ার দায়িত্ব আমি নিজেই বহন করব।
এ কি বলছো বাবা?
একই বলছো বাবা?
হ্যাঁ, আজ থেকে আমার প্রাসাদেই থাকবে।
হ্যাঁ, আজ থেকে আপনারা দুজনই আমার প্রাসাদে থাকবে।
বেশ, তাই হবে বাবা, তাই হবে।
তাই হবে বাবা, তাই হবে।
আমি আশীর্বাদ করছি
বেশ
আমি আশীর্বাদ করছি, তোমরা যেন দীর্ঘজীবী হও বাবা, তোমরা যেন
তোমরা যেন দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও।
বেশ, তাই চলুন, তাই চলো প্রিয়ে।
দীর্ঘজীবী হও।
একটা মাইয়া জন্ম দিছন, ঠ্যাঙ্গের পরে ঠ্যাং তুই খাইতারবা।